দিনভর ধরে প্রচার চলছে, সৃজন ভট্টাচার্যের শরীর কেমন আছে?
লম্বা টানতে হবে, চেষ্টা করছি। মানুষের জন্য শরীর ভালো রাখতে হবে, মানুষের কথা বলার জন্য রাখতেই হবে। এটুকু। ব্রাহ্মণ হলে কাগজ না দেখালেও নাগরিকত্ব পাওয়া যাবে, আর না হলে পাওয়া যাবে না।
সার্টিফিকেট।
এটা বিজেপির এমএলএ অসীম সরকার জানেন যে শুভেন্দু অধিকারী ওনাকে বাদ দিয়ে দিলেন। বিজেপির এমএলএ অসীম সরকার দুদিন আগে বলেছেন যে আমি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করব। প্রথম ঝাড়টা হচ্ছে একটা লোক পাবলিকের পয়সায় গাড়ি চড়ছে, মাইনে পাচ্ছে, পেনশন তুলবে দুদিন পর, তাড়াতাড়ি পেনশন তুলবে, বেশি দিন এমএলএ থাকবে না, নাচন কোদন করছে, সেই লোকটা নাগরিক নয়। এই লাফবাজির পরে দ্বিতীয় ধাক্কা আসছে এখন ওনাকে ওনার দলে শুভেন্দু অধিকারী পথে বসিয়ে চলে গেলেন। এইটাই আমরা বলার চেষ্টা করছি যে বিজেপি আরএসএস হিন্দু মুসলমান করছে, যতদিন হিন্দু মুসলমান আছে তুমি আছো, যে মুহূর্তে মুসলমান থাকবে না, হিন্দুর মধ্যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হয়ে যাবে, তখন মতুয়ারাও উড়ে যাবেন, তখন আদিবাসী ভাই বোনেরাও উড়ে যাবেন, তখন বাগদি বাউড়ি ভাই বোনেরাও উড়ে যাবেন, তখন মোটামুটি ওই ব্রাহ্মণ্যবাদের পুরুষতন্ত্রের চূড়ান্ত সাম্প্রদায়িক রূপটা, সেই রূপের কদাকার শোকেসিং হবে, যেটা আমরা চাইছি না। সব মানুষকে নিয়ে একসাথে চলতে চাইছি বলেই তো মনে করছি যে বিজেপি হিন্দুদের পার্টি নয়, বিজেপি ব্রাহ্মণ্যবাদের মোড়কে আদানি আম্বানির পার্টি।
আমরা দেখলাম যে arvindkejriwal অ্যারেস্ট হলেন, তার আগেও দেখেছি যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকেও অ্যারেস্ট করা হয়েছিল। পরপর এই রকম দুটো ঘটনা কোথাও গিয়ে শাসক পক্ষ বিরোধী, মানে যে যে রাজ্যে বিরোধীরা রয়েছে সেখানে কি কণ্ঠরোধ করবার চেষ্টা করছে?
প্রথমত তো পার্লামেন্টারি ডেমোক্রেসির যাবতীয় নিয়মকানুন নির্লজ্জভাবে বিজেপি ভাঙছে। দেখো, রাজনীতিতে দুর্নীতির অভিযোগে নেতা গ্রেপ্তার হওয়া কোনো নতুন ব্যাপার, কিন্তু যে নির্লজ্জভাবে ভোটের আগে বিজেপিও বুঝতে পারছে যে সবাই বুঝছে এটা দুর্নীতির অভিযোগ না, এটা বেসিক্যালি লোকসভার আগে ভয় দেখানো, এটা বেসিক্যালি লোকসভার আগে নিজেদের হাঁটু কেঁপে গেছে, কি করা যায়, তাহলে হেমন্ত সোরেনকে তুলে নাও, arvindkejriwalকে তুলে নাও, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই যা হচ্ছে, আমাদের যে গণতান্ত্রিক কাঠামো ভগৎ সিংরা লড়াই করে এনে দিয়েছিলেন আমাদের স্বাধীন ভারতে, তছনছ করে দিচ্ছে বিজেপি। আরেকটা বাংলার মানুষের মনে একটা সন্দেহের উদ্রেক হওয়া উচিত যে যাবতীয় তদন্ত কেজরিওয়ালকে বাড়ি থেকে তুলে ফেলছে, হেমন্ত সোরেনকে বাড়ি থেকে তুলে ফেলছে, যাবতীয় তদন্ত হাজরা মোড় ক্রস করে কেন শামুকের গতি পেয়ে যাচ্ছে? ইডি সিবিআই তাহলে কি সত্যি কোনো বোঝাপড়া আছে? পিসি দিদি মোদি ভাইপো ভাজপা, আমি জানি না।
সময় বলবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি তৃতীয়বার বিজেপি আবার সরকারে আসে তাহলে কৃষাণ ক্রেডিট কার্ড এবং লক্ষ্মীর ভান্ডার হয়তো বন্ধ করে দিতে পারেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারেন তৃতীয়বার বিজেপি এলে কি হবে, কারণ বিজেপি এলে কি কি করবে পশ্চিমবঙ্গে যদি কোনো একটি মানুষের কাছে সব থেকে বেশি সেই খবর থেকে থাকে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এইভাবেও বলতে পারতেন উনি যে আমি এখন তৃণমূলে আছি, দুদিন পর বিজেপিতে গিয়ে কি কি করবো সেটা এখন বলে দিলাম। আমি জানি না, আমি আবার বলছি, ওই কারণে আমরা বিজেপি এবং তৃণমূলকে খুব আলাদা করে দেখতে পারি না। ঠিকই বিজেপি বিশ্বকাপ খেলা ডাকাত, তৃণমূল রঞ্জি ট্রফি খেলা চোর, কিন্তু এই ইলেকটোরাল বন্ডেও তো দেখছো কোনো এমন একটা জিনিস নেই, একটা প্রশ্ন নেই যেখানে বিজেপির থেকে তৃণমূল খুব আলাদা কিছু করেছে বলে দাবি করতে পারে, বা তৃণমূলের কোনো একটা ঘটনার দিকে দেখিয়ে বিজেপি বলবে তুমি সন্দেশখালি বলো, হাতরাস বলা যাবে, তুমি দুর্নীতি বলো, প্যারালাল টানা যাবে, তুমি অত্যাচার বলো, ত্রিপুরার দিকে তাকানো আর পশ্চিমবাংলার দিকে, যে কোনো কথা। ফলত এই দুটো দল আসলে বড় লোকের দল, শাসক শ্রেণীর দল, তাদের বিরুদ্ধে লাল ঝান্ডা উঠে দাঁড়ানো, রুখে দাঁড়ানো, রুজি রুটির লড়াই সামনে নিয়ে, এটা আমাদের কথা।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যে দুষ্কৃতীদের মারফতই তিনি ভোটেতে জিতে থাকেন, সেটার বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি ওনার ক্ষমতা থাকে উনি আসুক ডায়মন্ড হারবার লোকসভা এবং তার বিরুদ্ধে লড়ে দেখাক।
এই সুদীপ খোলা কোন বিচারপতি?
অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ, এই গঙ্গোপাধ্যায়।
অভিজিৎ গাঙ্গুলি। দেখেছো, দুদিন বিচারপতি নেই, তুমি নামটা ভুলে গেছো। ভদ্রলোক কমিক রিলিফ হয়ে গেছেন। এত তাড়াতাড়ি আমার ছোট্ট জীবনে, বয়স্করাও বলবেন, এত তাড়াতাড়ি একটা লোককে ভগবান থেকে হনুমান হয়ে যেতে কেউ কোনোদিন দেখেনি। এ ভদ্রলোক কি বলেছেন, তার উত্তরে ভাইপোবাবু কি বলেছেন, এইসবের মধ্যে ঢুকছো কেন? আমার মিডিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, এই লোকগুলো এই সিরিয়াল চলবে, কিউ কি সাসবি কবি বহুতি দেখা, এর থেকে বেটার। দুজনে মিলে এই কমিক রিলিফ দিয়ে যাবে, তুই বড় না মুই বড়, কিন্তু এসবের মধ্যে কোনো, এর মধ্যে রাজনীতি নেই, এর মধ্যে মানুষের জীবন জীবিকার সমস্যা নেই, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম নেই, বেকারত্ব নেই, শিক্ষার সমস্যা নেই, স্বাস্থ্যের সমস্যা নেই, ওষুধের দাম নেই, বিদ্যুতের দাম নেই, এগুলো নিয়ে কোনো কথা নেই। আদতে চাকরির সমস্যা না abhishekbanerjee কোনোদিন সমাধান করেছেন, না অভিজিৎ গাঙ্গুলি। ওখানে দাঁড়িয়ে দুটো রায় দিলেন, বেরিয়ে এসে প্রথম কথা বললেন চাকরি প্রার্থীদের আন্দোলনটা ফলস আন্দোলন। তো এই লোকের উপর ভরসা করে লাভ আছে? আসলে রাস্তায় দাঁড়িয়ে লাল ঝান্ডা হাতে নিয়ে আমাদের লড়তে হবে। যে মানুষ এই লড়াইটা করতে চাইছেন তাদের সবাইকে সাথে চাইছে।
বন্দ্যোপাধ্যায়ের আজকের অবসর গ্রহণ হঠাৎ কেন?
আমি জানি না, সারাদিন ছুটছিলাম, আমার সুদীপ বাবু নিয়ে খুব ইন্টারেস্ট নেই। কি করেছেন আজকে? এমপি ভোটে দাঁড়াবেন না
অবসর গ্রহণ করেছেন না? এখন কি কুণাল ঘোষের কি জায়গাটা ছেড়ে দিল?
কি আমি জানি না, কি বুঝেছেন হয়তো যে নিজেদের লোকজন কিছু তালগোল হচ্ছে কিনা, নাকি বিজেপির পুরো তালিকা তো এখনো প্রকাশ হয়নি।
না, আজকেই প্রকাশ হওয়ার কথা।
আবার সুদীপ বাবু তৃণমূলে রিটায়ার করে ছোট ফুলে করে বড় ফুলে ঢুকে পড়বেন না তো? সেগুলো দেখো কি হয় না হয়। না, আমি বলতে পারবো না, আমি এই নিয়ে ইন্টারেস্টেড নই। তৃণমূল, বিজেপি, এই অর্জুন সিং ধরনের লোকগুলো মানুষের মাথা গুলিয়ে দিয়েছে। মুকুল রায় কোন দলে আছে তোমরা সাংবাদিক, তোমরা বলো তো কোন পার্টিতে আছে? কৃষ্ণ কল্যাণ।
বিজেপির লোক এই মুহূর্তে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হয়ে বসে আছে পশ্চিমবঙ্গের বিধানসভায়, সে তো বিরোধী দলের পাওয়ার কথা। That way he is in that position as a BJP MLA, তৃণমূলের হয়ে এমপি ভোটে দাঁড়িয়ে গেছে। তো এইসব, এই তৃণমূল, এই বিজেপি, কে রিটায়ার করলো, কে কি বললো, কে একটা ওই সেই ধুম সিনেমায় ছিল না হৃতিক রোশন একটা ম্যান হলে ডুব দিচ্ছে আর একটা গিয়ে উঠছে, লাভ কি আছে? এইসবের উপর আলোচনা করে আমি আবার বলছি, তোমাদেরও বলছি, সংবাদ মাধ্যমের বন্ধুদেরও বলছি, এর থেকে অনেক গুরুত্বপূর্ণ বিদ্যুতের দাম নিয়ে আলোচনা করো। ইলেকটোরাল বন্ডে এই যে সব সিপলা থেকে শুরু করে গুচ্ছ গুচ্ছ ওষুধ কোম্পানি, তারা আমাদের ওষুধের দাম বাড়িয়ে দিল। আমার পাড়ার দোকান থেকে আমাকে ওষুধ কিনতে হয় যে সেগুলো আমি বেশি দামে কিনলাম, এবং সেই সমস্ত ওষুধ গিয়ে তারপরে হচ্ছে ওষুধের বাড়তি টাকা গিয়ে জমা হলো তৃণমূল বিজেপির ইলেকটোরাল ফান্ডে। এই তোলাবাজি, এখান এইগুলো নিয়ে কথা বলো। আমি তোমাদেরও আবেদন করব, মানুষের কাছে আবেদন করব, এদের এই ছ্যাবলামোর মধ্যে ঢুকো না বাবা, এটা রাজনীতির ইস্যুই নয়। করে ফেল,
শেষ প্রশ্ন জিজ্ঞেস করবো যে দিনভর ধরে প্রচার চলছে, সৃজন ভট্টাচার্যের শরীর কেমন আছে?
লম্বা টানতে হবে, চেষ্টা করছি। মানুষের জন্য শরীর ভালো রাখতে হবে, মানুষের কথা বলার জন্য রাখতেই হবে, এটুকুই।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.